তোমরা সোয়াবিন তো অনেক খেয়েছো, অনেক রকম রান্না করে, আর আমি যেভাবে রান্না করেছি আজকে তোমরাও এইভাবে একবার ট্রাই করে দেখো। যদি এইভাবে তোমরা রান্না করে না খেয়ে থাকো, তো আজকে আমি কিভাবে সোয়াবিনটা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো welcome back to my channel, আমি Ruli Ruli Amit vlog-এ অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আজকে কোনো ব্লগ ভিডিও আনিনি, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। তো ঘরোয়াভাবে আমি কিভাবে ঘরের মানে কম মশলা দিয়ে সোয়াবিনটা তৈরি করি আর আমি কিভাবে তৈরি করে রান্না করে খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। তো আমি পরিমাণ মতো অল্প কটা রসুন, অল্প টুকরো আদা আর একটা টমেটো কেটেছিলাম, তো অর্ধেকটা টমেটো আমি মশলার মধ্যে দিয়ে দেবো আর কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো আর কিছুটা গোটা জিরা দিয়ে দেবো। তো দিয়ে আমি একসাথে মিক্সড করে নেব। আমার যেহেতু মানে গায়ে গতরে ব্যথা, আমার শরীরটা খারাপ, তার জন্য আমি মিক্সচারটা করে নেব, মশলাটা মানে মিক্সচারে করে নেব, ঠিক আছে? তো মশলাটা করে নেব। তো আমার মশলাটা করা হয়ে গেছে। এবার আমি বাটিতে করে এবার আমি একটু কালারটা সুন্দর করার জন্য আমি কি করব বলো তো, আমি কোনো কালার ফুড ব্যবহার করব না এখানে। আমি হলুদটা জলের ভিতরে, বাটির ভিতরে, যে বাটির ভিতরে মশলাটা ঢেলে নেব সেই বাটির ভিতরে আমি একটু হলুদটা দিয়ে দিয়েছি, কিছুটা হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মিক্সড করে নেব। এটাতে আমার কী হবে বলো তো, যে কালারটা সুন্দর কালারটা চলে আসবে। এইভাবে তোমরা একবার করে দেখো, কালারটা মানে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেও যে কালারটা এত সুন্দর আসবে তোমরা ভাবতেও পারবে না। আর মেন কথা হলো কালার, তরকারির কালার ভালো না হলে সেটাকে না খেতেও ইচ্ছা করে না, জানো তো। তো এইভাবে আমি দেখো ভালো করে মিক্সড করে নিচ্ছি আর কালারটা কত সুন্দর এসে যাচ্ছে আমার, একদম ইয়েলো কালারটা এসে যাবে। খুব সুন্দর একটা তরকারির এই কালারটা আসলেই মনে হবে কি যে সুন্দর হয়েছে, জানো তো রান্নাটা। তো আমি তো এইভাবেই মাঝে মাঝে রান্নাটা করি, খুবই ভালো লাগে। সোয়াবিন অনেকভাবেই তোমরা করে খেয়েছো, আমিও অনেকভাবে দেখেছি, অনেকভাবে করে খেয়েছি, কিন্তু এইভাবে আমার মনে হয় এইভাবে ভালো লাগে। কিন্তু এবার আমার মশলাটা ওদিকে রেডি হয়ে গেছে। এবার আমি সোয়াবিনটা ভালো করে গরম জলে সিদ্ধ করে নেব। দেখো কি করে সিদ্ধ করি। গরম দু প্যাকেট সোয়াবিন ছিল আমার এখানে, কোনো মানে ভালো দামি প্যাকেটও না, মোটামুটি সোয়াবিনের প্যাকেটটা এখানে যেটা পাওয়া যায় আর কি। তো দু প্যাকেট নিয়ে এসেছিলো, আমি দু প্যাকেটই রান্না করব, যেহেতু অনেক দিন সয়াবিন খাওয়া হয় না, দু দুবেলা তিনবেলা খেয়ে নেবো আমরা। তো বেশিও থাকে না, এটাতে অল্প কটা থাকে। তো তার জন্য সোয়াবিনটা আমি একটা সুন্দর গামলাতে ঢেলে নিলাম। ঢেলে দেখো গরম জল ফুটিয়ে রেখেছিলাম, সেটা আমি ঢেলে দিলাম এর মধ্যে। এবার আমি পাঁচ মিনিটের মতো একটু ঢাকা দিয়ে তারপরে উঠিয়ে নেব গরম জলটা। দেখো আমি সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। আর আমার ওই কড়াইতেই এবার আমি কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল ঢেলে দিলাম। তেলটা আর একটু গরম করে নেব আমি। তেলটা তেলটা দিয়ে দেখো ধোয়া উঠছে, তার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দেব এই আলু। আলুটা আমি সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। এই আলুটা লাল লাল করে ভেজে নিলে কী হবে, খুব ভালো লাগবে, কালারটাও ভালো আসবে, খেতেও ভালো লাগবে। তো আলুটা আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। আর যেহেতু লবণটা আমার দেয়াই আছে, লবণটা আর দেয়া লাগবে না এটাতে। তো দেখো এবার আমি একটু ঢাকা দিয়ে নেব। ঢাকা দিয়ে তাহলে নরম হয়ে যাবে, ভাজাটাও হয়ে যাবে। তো দেখো ঢাকা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখো আমার কিন্তু লাল হয়ে গেছে। এই দেখো এক পাশটা লাল হয়ে গেছে, আর এক পাশটা লাল লাল হলে কিন্তু আমি আলুটা নামিয়ে নেব। তো আলুটাও আমার ফাইনালি ভাজা হয়ে যাবে খুব তাড়াতাড়ি, তারপরে আমি নামিয়ে নেব। তো আলুটা নামানো হয়ে গেছে। আর এদিকে আমি সোয়াবিনটা দেখো গামলা থেকে উঠিয়ে নেব। গরম জলের ভিতরে দেয়া আছে আমার সোয়াবিনটা। এবার আমি সোয়াবিনটা তুলে নেব। এবার আমি গরম জল থেকে এক একটা করে সোয়াবিন সুন্দর করে একটু গরম গরম তো তার মধ্যে আমি আবার একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম, না হলে কী হচ্ছে বলতো আমি হাত দিতে পারছি না। তো তার জন্য সোয়াবিনটা আমি ধুয়ে নিলাম। দেখো সুন্দর করে দু তিনবার কষলে কষলে ধুয়ে নেব, কারণ একটু বালিও থাকতে পারে। এবার আমি সোয়াবিনটা কড়ার ভিতরে দিয়ে দিয়েছি। দেখো সেটা মানে ওই কড়াইতেই আমি দিয়ে দিয়েছি। এবার সোয়াবিনটা আমি লাল লাল করে ভেজে নেব, কারণ এই সোয়াবিনটা মানে সুন্দর করে ভেজে নিলে না খেতেও ভালো লাগবে। তো সোয়াবিনটা ভাজার কাছেই সব কিছু। তো যাই হোক দেখো সোয়াবিনটা আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। তো সোয়াবিনটা আমার না লাল লাল করে মোটামুটি ভাজা হয়েছে। দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আর সোয়াবিনটা একটার সাথে আর একটা লাগছে না, কারণ ভাজা হয়ে গেছে বলেই লাগছে না। ভাজা হয়ে গেলে বোঝা যায় সোয়াবিন যে কতটা ভাজা হয়েছে। তো সোয়াবিনটা ফাইনালি দেখো ভাজা হয়ে গেছে, আলাদা হয়ে গেছে সোয়াবিনটা। তো সোয়াবিনটা নামিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে দেব গোটা কাঠ মশলা আর এলাচ। তারপরে আমি একটুখানি নাড়িয়ে তারপরে দেবো কি বলো তো, গোটা জিরা দিয়ে দেবো, যাতে গন্ধটা সুগন্ধটা আসে। দেখো গোটা জিরেও আমি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, একটুখানি পেঁয়াজ কুচি ছিল সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে আমি এবার কী করব, মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা আমি বাটিতে গুলিয়ে রেখেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো এবার আমি পেঁয়াজটা দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই দেখো ওই মশলাটা দিয়ে দিলাম। দেখেছো মশলাটার কালারটা কত সময় একটু একটু পাঁচ মিনিট মতো রেখে দেবে, কালারটা কত অসাধারণ আসে। তো দেখো মশলাটার কালারটা কত সুন্দর এসে গেছে। এবার মশলাটাও কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নেবো। আর যতটা মশলাটা কষাবে না ততটাই তরকারিটা টেস্টি হবে আর ভালো লাগবে খেতে। আর এই যে কোনো তরকারিতে মশলাটাই সবথেকে মেন, কষানোটাই মেন। যতটা কষাবে ততটাই সুন্দর লাগবে। তো আমি মশলাটা সুন্দর করে জল দিয়ে দেখো ওই বাটিতে একটুখানি জল দিয়ে সুন্দর করে আমি কিন্তু কষিয়ে নেব। একদম মানে শুকনো শুকনো করে তেল ছেড়ে দেবে, তখন আমি সয়াবিনটা দেবো। তো দেখতে থাকো। অবশ্যই যারা এত সময় দেখছো আমার ভিডিওটা লাইক দিতে ভুলে গেছো, তো তারা প্লিজ লাইক কমেন্ট করো। আর কেমন লাগলো আমার রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না। তোমরাও কেমন করে রান্না করো অবশ্যই শেয়ার করো, অবশ্যই দেখবো। তো দেখো এবার আমি মশলাটা কিন্তু শুকিয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিচ্ছে চারিপাশ দিয়ে, দেখেছো? আর আমি সব কিছু পরিমাণে অল্প দিয়েছি, কারণ তেল মশলা বেশিটা খাওয়া ভালো না। আর যে গোটা টমেটোর টুকরোটা অর্ধেকটা রেখেছিলাম সেটা সোয়াবিনের মধ্যেই দিয়েছিলাম। এই দেখো সেটা দেখতে পাচ্ছ তোমরা? তো দেখো এবার আমি সোয়াবিনটা ঢেলে দিয়েছি। এবার আমি ঢেলে দিয়ে একদম চিকেনের মতো কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু হাড় ছাড়া চিকেনের মতনই লাগে খেতে, সত্যি অসাধারণ লাগে। তো দেখো এবার আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি কিন্তু, ঠিক আছে? তো এইভাবে আমি কষিয়ে যাব, কষিয়ে কষিয়ে একটু হালকা আঁচে দেবো। হালকা আঁচে দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে ঢাকাটা খুলে নেবো দশ মিনিট পরে। তো দেখো আমার কিন্তু চারিদিক থেকে হালকা হালকা করে তেল ছেড়ে দিয়েছে চিকেনের মতো, একদম মানে সুন্দর করে নাড়িয়ে নেব। আর ওদিকে আমি জল ফোটাতে দিয়েছি, কারণ আমি এখানে দেব গরম জল। এই গরম জলটা দিলে কি হবে, তাড়াতাড়ি করে ফুটবে আর কালারটা আরও বেটার আসবে আর খেতে অসাধারণ লাগবে। আর আমি ওদিকে জল ফোটাতে দিয়েছি, আর আমি এদিকে দেখো একদম মানে নাড়াচ্ছি সয়াবিনটা, নাড়িয়েই যাচ্ছি নাড়িয়েই যাচ্ছি, আর সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, কালারটাও এসে গেছে দেখছো। আর আমি কিন্তু খুব একটা যে তেল মশলা দিয়েছি সেটাও না, সব কিছু অল্প পরিমাণে দিয়েছি যাতে আমাদের শরীরে কোনো মানে খারাপ ইয়ে না পড়ে। তো তেল মশলা সবসময় কম দেওয়ারই চেষ্টা করবে তোমরাও। তো এবার আমি জলটা দিয়ে দেবো। দেখো জলটা দিয়ে কিন্তু আমার ধোঁয়া উঠছে, গরম জলটা দিয়ে দেবো। তো গরম জলটা দেওয়ার সাথে সাথে কিন্তু টকবক করে ফুটে উঠবে দেখো। তো এই দেখো আমি গরম জলটা পরিমাণ মতো, তোমরাও পরিমাণ মতো দিয়ে দেবে, আর লবণ ঝাল তো পরিমাণ মতো সব কিছুই তোমরা দিয়ে দেবে। তো সেটা আমি দিয়ে দিয়ে একটুখানি ঢাকা দেবো। ঢাকা দেওয়ার পরে আমি ঢাকাটা খুলবো, খোলার পরে কালারটা শুধু দেখবো কেমন এসেছে। দেখো হালকা ঢাকা দিয়ে মাঝে একটু গ্যাসটা কমিয়ে দেবে, কালারটা আরও ভালো আসবে।
তো দেখো কালারটা একটু ভালো, আরও ভালো করার জন্য না আমি একটু ঢাকাটা কম দিয়েছিলাম, মানে ঢাকা বলছি গ্যাসটা কম আঁচে দিয়েছিলাম, তো তার জন্য। তো দেখো ফাইনালি আমার কালারটা চলে এসেছে। তো এই দেখো, তো কালারটা কেমন এসেছে বলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? ফাইনাল লুকটা দেখো, তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। তো লাভ you all.